শালার আর হয় না। শুনলাম ঈদের পরে বলে ফ্লাইট, আজকেই বলে যেতে হবে নাকি ধুতরে কালকে। দেখি কোনে গেল। এ বউ বাড়ি আসো নাই গো? এ কোনে গেলে রে? শালা নষ্ট মহিলা গেল কোনে রে? হ্যাঁ না ওই পাড়াটা গেছে নাকি আল্লাহ জানে। শালা তো মলাম।
ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কে? আমি তো ঘরের ভিতর টিভি দেখতেছি, কি হয়েছে?
তুমি টিভি দেখতেছো? এত বেল ডাকতেছে তুমি কথা কচ্ছ না, তুমি টিভি দেখতেছো। আচ্ছা যাই হোক, ওই কাপড় চোপড় গুলো গোছাও, আবার কালকেই ফ্লাইট চলে যেতে হবে।
তুমি না কইলে ঈদের পরে ফ্লাইট, তুমি কালকে চলে এসো, তার মানে ডাকি তোমার ওখানে কে আছে?
কি কব বউ, আমার তো আর বিদেশ যাতে মন করছে না, আর কি আর করার, টাকা যখন জমা দিয়ে ফেলাইছি যাওয়া তো লাগবেই, উপায় নাই। তুমি আর কিছু মনে টনে করো না, চলো যাই, যা কাপড় চোপড় গোছায়া বিদায় দাও, চলো
আসো ঘরের ভিতরে আসো,
চলো যাই।
আসো, তোমার লাগে আমার কথা আছে।
বলছি বিদেশ তো যাওয়া লাগবে, টাকা পয়সা জমা দিয়ে দিলাম, যাওয়া যেহেতু লাগবে, দেরি করে লাভ কি, চলে যেতে এত জিনিসপাতিকে গোছাইছো,
সবকিছু রেডি আছে, রেডি আছে, এই যে ব্যাগ, সবকিছু সবকিছু এই যে গুছায় রাখছি,
ব্যাগটা নিয়ে আসো। আর যে আমার যে ও আটা ব্যাগ ছিল তো ওইটা কোনে?
সবই আছে।
হ্যাঁ ওইটা ওইটা দাও। কোরবানির গোস্ত আর এবার খাওয়ার বরাত হইল না।
তুমি খাবা কি? গাছে কাঁঠাল পাকিয়েছে, আম পাকিয়েছে, তুমি কোনো তাই খালিয়ে না।
বাবা,
তুমি কান্দে না, কান্দে না, আমি তোমাকে আমি তোমার জন্য পাঠিয়ে দেবো।
শালি ছাড়ো হে,
আমি
কাঁঠাল খাওয়ার বানাতে হবে না, তুমি খাইও। চলে গেলাম,
আমিও খাবো না নে, ও আমার দেহে যাবি না নে, তোমার দেহে যাবি না নে।
গোসল মোসল করিয়ে আসি নাকি?
হ্যাঁ যা গোসল, আমি সবকিছু গুছাই নিচ্ছি, তুমি গোসল টোসল করে এসে ফ্রেশ হয়ে চলে যাও, না আর ফ্লাইট পাবা না নে।
হ্যাঁ আমার বন্ধু আসবি না, তোমার যা যা লাগে আমার বন্ধু আসে তোমার দেখবি নি শুনবি নি, যা যা লাগে আমার বন্ধুর কাছ থেকে আইনে দিবি।
হ্যাঁ
বলছি বউ আমার তো সে ব্যাগটা
বলো, সবই আছে এই যে।
রে
হ্যাঁ এটা আর একটা আছে,
বলছে যে আমার এই ছোট ব্যাগ ছিল একটা, সেটা কো,
এই যে, এই যে নাও, ছোট ব্যাগ নাও,
এটাই তো লাগবে। চলো যাই, আবার আমার আবার ফ্লাইট ধরতে হবে, চলো যাই, আসো।
দেরি হয়ে যাবানি, তারা জলদি করো। হ্যাঁ চলো।
বউ থাকো, আমি গেলাম।
আচ্ছা, বেশি চিন্তা করিও না। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, সুখে দুঃখে আমার কথা শুধু মনে রেখো। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, সুখে দুঃখে আমার কথা শুধু মনে রেখো।
কান্দো না কান্দো না বউ রে, ও বউ কান্দো না কান্দো না রে আমার বউ রে, বউ রে, আমি আসবো এক যুগ পরে গো ও বউ।
মানুষটা কাঁঠালটাও খাইল না, কেমনে এই কাঁঠাল আমি খাবো? আমি তো আর পারিনি, কাঁঠাল কেমনে খাবো আমি, কেমনে খাবো এই কাঁঠাল?
ওরে বউ সারিয়া বিদেশ গেলে আইসা বউ বন্ধু আর পাইবা না বন্ধু জানো না, ফিরে আসে বউ তুমি পাইবা না।
এত খুশির কারণ কি আমি আমি বিদেশ যাচ্ছি দেখে তোর এত খুশি লাগতেছে? ভালো।
আরে বন্ধু তুই সাজে গুজে কোন যাচ্ছিস? আমি তোর কাছে যাচ্ছিলাম।
আমি কোন যাচ্ছি তুই জানিস না? কলাম না আমি বিদেশ যাব, এটা শুনে তো তুই এত খুশি, আমি মনে বুঝি না কিছু।
তুই তো কলি যে বিদেশ আমার শ্রেণীর পরে এক সপ্তাহ পরে, তোর আসছে এখনই চলে যাচ্ছিস শ্রেণীর সামনে, আর পাঁচ দিন ছয় দিন আছে চলে আসছে, খালি চলে আসছিস।
আর বন্ধু কইস না, জ্বর কথা তো ছিল আমার ওই ঈদের পরে, কপাল ওই দালালে গুলো আজকে যাতে হবে, তাই চলে যাচ্ছি। তুই ওই তোর ভাবি একটু দেখে শুনে রাখিস তো, কোনে কি লাগে একটু দেখে শুনে রাখিস। কপাল কোরবানির গোস্তটাও খাতে পারলাম না।
বন্ধু টেনশন করে না, যা আমি দেখে শুনে রাখবো ভাবি, যা যখন যা লাগে ভাবি আমি তো যা।
হ্যাঁ হ্যাঁ এটা দেখে শুনে রাখিস। আর কোরবানির গোস্তটাও খাতে পারলাম না রে, আরে কপাল হলো দালাল আজকে যাওয়া লাগবে বলে যাই।
ও বন্ধু বিদেশ গেলে মানে কি খুশি লাগতেছে, মনে হচ্ছে বন্ধু তো নাই। এখন ভাবি কাছে আমি যা যা চাবো তাই দিবি, ভাই কয়া গেল তোর ভাবি যা লাগে তাই দিবি, খালি আমি যাই দেখি ভাবি সাথে দেখা করে আসি। দেখি ভাবি ভাবি কি কথা দেখি আসি।
আলী ভাই যাচ্ছে না দিয়ে। এ আলী ভাই এদিকে আসেন, শুনে যান শুনে যান আলী ভাই।
কিটা ভাবি ডাকলে না? আমার নাম আলী, আমি তো খালি খালি উদ্দেশ্য আসিনি, যাই দেখি দেখে আসি। ভাবি আমি আছি।
ধরেন আসেন, আপনার ভাই তো বাড়িতে নাই, আপনি ভিতরে আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ চাচা নাই বাড়ি,
কেউ বাড়িতে নাই, একদম ফাঁকা বাড়ি, আপনি আসেন
খালি আসবো।
আসেন আসেন, আসেন, চলে আসবেন।
No, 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 no. বন্ধুর কাছে চলি, এখন মনে আগুন জ্বালাবো আমি। কি ফুর্তি লাগতেছে আমার। কাঁঠা বন্ধুর কাছের কাঁঠা দিতে বন্ধু খাবি, কারণ আমি খাবো, খাবিয়ে দেবো কাঁঠা, আমি খাবো।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে।
কেমনি ভিতরে ঢুকে যায়, বাবু আমার ডাকতেছে।
আলী ভাই ভিতরে আসো, কেউ নাই। আলী ভাই জলদি আসো, ভিতরে আসো।
ঘরে যাবো কে, বাকি তোর কেউ নেই, আসে হেনাই বসি। আসো বসি বসি, বাড়িতে চলে গেছে নাকি?
হুম
আমার দেখে শুনে রাখতে কাছে তুমি, তোমার যা লাগবে আমার কাছ কবা, আমি তোমার সব কিছু দেবো।
হুম আমার আজকে একটা বড় দেখে ইলিশ মাছ কিনে নিয়ে এসে দিবা।
ভাবি বাজার তো আইনে দেবো, আনে কিছু হবে না।
হবিনি হবিনি, এত ব্যস্ত হয়েছো কে? একটু পরে রাত হয়ে নু।
বাবা হইল না, আবার খুশি না শালা অল্প প্লেনটা ধরতে পারলাম না, চাকা ঘুরতেইছে তো ঘুরতেইছে, শালা গেলাম আর ইঞ্জিন স্টার্ট দিয়ে দিলে শালা মানবতা যাই তো বোর সাথে গল্প টল্প করি গে, সময় ধরো তো মেলায় আছে, যাই গে।
আপনি বাড়ি দেখ,
বন্ধু তোর কলাম ভাবির দেখে রাখতি, কি হচ্ছে না?
তুই
বন্ধু তুই বিদায় আসলি?
হ্যাঁ বিদেশ গেছিলাম, আমি এনে আইসি, আমার ভূত আইছে না, ঠিক পাচ্ছে না। আরে ও শালা, হ্যাঁ তোমার কইছি আমি দেখে শুনে থাকতি,
ওই যে আমি
ঘটনাটা কি?
হুম
তুমি বিদেশ যাও নাই?
গেছিলাম
তুমি চলে আইলে এত তাড়াতাড়ি?
ওই এয়ারপোর্টে যে প্লেন ধরে ধরতে পারি নাই, এই জন্য বাড়ি আসলাম। ভালোই হয়েছে, বাড়ি নাহলে তো এটা দেখতে পারতাম না। না আমি থাকতি
না, আমার চোখের ভিতর পোকা গিয়েছি।
হ্যাঁ বন্ধু বন্ধু তুই বিশ্বাস কর, আমি তোর সাথে ওই
চলো পোকা বাই করতে। তোমার কি কথা বিশ্বাস করবে হে?
আমি বাড়িতে যাচ্ছিলাম, ভাবি কাছে কি ও ভাই আমার এই চোখের ভিতর চোখের ভিতর পোকা গেছে, একটু খুলে দিয়ে দাও তো। আর একটু চোখের ভিতর পোকাটা খুলতেছিলাম।
পোকা খুলতেছো? আচ্ছা আমি তোমার পোকা খুলতেছি, আসো চলো, এই যে বিচার বসাবো আমি এখন।
দোস্ত তুই বিশ্বাস কর, বিশ্বাস কর দোস্ত, তুই আমার কথা বিশ্বাস কর,
শালা শালা নষ্টা মহিলা, আজকে বিচার করিয়ে ফেলা দেবো না আজকে। এনে থাক, আমি হইলো লোকজন ডাকিয়ে নিয়ে আসি, বিচার হবে।
আমি ভালো মনে আল্লাহ দোস্ত।
ভালো মনে আজকে বাই করতে না বয়, বিদেশ যায় নাই যায় নাই, ওনে যা ওনে যা বয়, আজকে বিচার করবো না।
তাহলে রাজু, তোমার কি সমস্যা বলো?
সমস্যা আছে যে ব্যাগ আমি গেছিলাম বিদেশ, কারণবশত যেতে পারি নাই। এসে দেখি আমার এই নষ্ট মহিলা আর ওই আলী কাজ চালিয়ে যাচ্ছে রীতিরাম। এর কি করবা করে দাও, এই নষ্ট মহিলার আমি রাখবো না, করো কি করবা করো।
বুঝেছি বুঝেছি, তোমার কথা সবই বুঝেছি। আলী, তোমার কি খবর, তোমার কি সমস্যা?
আমার কোনো সমস্যা টমস্যা নেই। আমি বাড়িতে যাচ্ছিলাম তো ভাবি কইল কি ও আলী ভাই শুনিয়ে যাও, আমার চোখের ভিতর পোকা গেছে তাই আমি আসছি। ভাই বিশ্বাস না হলে ভাবির কাছে আমি শোনেনি।
তাহলে তোমার কি কোনো বক্তব্য আছে? থাকলে বলো।
হ্যালো মাতবার সাহেব, আমি শুধু আলীকেই চাই।
দেখো তো মাতবার সাহেব, নাটক করে সর সর।
ঘরের রমণী যেন কাল নাগিনী সুযোগ।
সরো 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 সরো, হ্যাঁ কা তুমি
সর্ব মানে তুমি আমার সবকিছু লুটে পুটে খাইছো, আমি এখন সরিয়ে যাবো মানে আমি কোথায় যাব এখন?
ও শালা, করার সময় মনে ছিল না হে শালা, তুমি আমার সরিয়ে যাতে আলে তুই কাল মার খাওনি খালি খালি।
ওই মাতব্বার, এই বউটাও আমি নিতে পারবো না, না বিচার শালি ভালো করে করেন। আর ওই গোস্ত মানে এত সময় এই হাড়িতে চলে গেছে, ঢক মতো বিচার করে কিন্তু।
বাধা পড়ে গেলাম। বুঝেছি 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 বুঝেছি। তাহলে আলী, তুমি যে কাম করছো, বউ তো এখন তোমারই নেওয়া লাগবে, নইলে তো আর হয় না। ওদের বাসনা বাড়াইছে, গোস্ত মানে রাতা হয়ে গেল, তাহলে খাতেই হবে নাকি? হ্যাঁ।
আলি তোমার কি রূপ দেখাচ্ছে? হ্যাঁ, তুমি আলির কাছে এসে বসতেছো, আমি তোমার নীতি নিতে পারবো না। আর মাথাটা সাহেব, আমি এই বউ নিতে পারবো না, যদি হচ্ছে বিচারে যে শাস্তি হয় আমি মাথা পেতে নেবো, কিন্তু বউটা আমি নিতে পারবো না।
ওই বউটা আমি নিতে পারতেছি না, আমার বন্ধু যখন এ কাজ করে ফেলাতেছে, আর ওই নষ্ট মহিলা স্বামী থাকতে আরেকজনের কাছে গেল, ওই বউ আমি নিতে পারবো না, মাতব্বার ওই ওর কাছে দাও ওই বউ, ও যে অকাম ঠাপি আছে তো ওই বউ ওই নিক, আমি বউটা নিতে পারছি না। কষ্ট মনে হ্যাঁ গেল।
মাতব্বর, আমি তো সবই দেখলাম, বউ তো ও নিতে চাচ্ছে না, ও নিতে চাচ্ছে না, তো বউটা আমার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হয়, বড় অনেক দিতে আসছে তাহলে ওরই দিয়ে দেন।
ও কাম ঠাপাইলে তুমি, আর তুমি বউর এখন ওর দেছো নাই, বউ এখন ওর দিবা, এটা পাইছো কোন দিন পরে নেওয়া লাগবে।
ওই মাতব্বার ঠিকই কয়েছে, ওই ও ওরে ওরে বউ নেওয়া লাগবে, ওই নিবি, অকাম ঠাপাইছো ও ওরে বউ নিবি, নিয়ে যাও, ওর বউ দিয়ে দিলাম, আমি বউ নেবো না, নিয়ে যাও।
লারা ও কাম করছো তুমি, বউ দিবা আরেকজন, বউ তোমারই নেওয়া লাগবে। বউটা দিয়ে দিলাম তোমার হাতে, বুদ্ধি ভালো করে দুজন মিলে কর্ম করি।
মাতব্বার সালিশ কিন্তু খইয়া না, দেখিয়ে সাইয়ে দেবার।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।